সুপ্রিয় দর্শক, আপনার নামে কয়টা ইমেল আছে, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেন এই মোবাইল নাম্বারের এগেনস্টে আপনার কয়টা ইমেল অ্যাকাউন্ট খোলা রয়েছে যেগুলো আপনি হয়তো জানেনই না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে চেক করতে পারবেন আপনার নামে অথবা আপনার মোবাইল নাম্বার দিয়ে কয়টা ইমেল খোলা আছে সেইটা। তো ভিউয়ার্স, যারা আমার সাথে আছেন তারা এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা আমাদের মোবাইল থেকে সরাসরি সেটিংয়ে চলে যাব এবং সেটিং থেকে আমরা খুঁজে বের করব গুগল। দেখুন এখানে গুগল রাখা হয়েছে, এই গুগল অপশনের উপর দিয়ে আমরা চলে যাব। এখান থেকে ইন্টারফেসটা আপনার এরকম দেখাতে পারে, আবার নাও পারে, যেমনই দেখা কোনো প্রবলেম নাই। এখানে দেখুন আপনার ইমেলটা শো করবে, এই ইমেলের উপর একটা ক্লিক করবেন। দেন এখান থেকে দেখুন নিচের দিকে যদি যান, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশনটা আমরা দেখতে পাবো। এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনের উপর আমরা একটা ক্লিক করব। দেন এখান থেকে আমার যেহেতু Xiaomi phone, তাই এই যে Xiaomi account লেখা এসেছে। আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন হয় তাহলে এই অপশনটা থাকবে না, সরাসরি গুগল দেখাবে। তো এই গুগলের উপর আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আপনার যদি ফিঙ্গার দেয়া থাকে তাহলে আপনি ফিঙ্গার দিয়ে নেবেন, বা পিন দেওয়া থাকলে পিন দিয়ে নেবেন। দেন এখানে আপনার কিছু ইনফরমেশনটা অ্যাড করতে হবে। আর আপনারা জানেন যারা মোবাইল ফোন ইউজ করে থাকেন যে এই জায়গাটাতে কিছুটা সময় লাগে। তো এইখানে দেখুন যে ইন্টার বা আপনার ইমেল বা মোবাইল নাম্বার দিতে বলেছে। তো এইখানে হচ্ছে আমাদের মেইন কাজটা। এখান থেকে আমরা এই যে ফরগেট ইমেল নামে যে অপশনটা রয়েছে এই অপশনের উপর আমরা ক্লিক করব। এই অপশনের উপর ক্লিক করার পর এইখানে আমার ফোন নাম্বারটা দিতে হবে, not email. Phone নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। আমার ফোন নাম্বারটা আমি এখানে দিলাম। দেন এখান থেকে নেক্সট করব। তো নেক্সট বাটনের উপর ক্লিক করলাম। এখন এই জায়গাটাতে আমাদের নাম দিতে হবে, অর্থাৎ আপনি যে নামে ইমেল খুলে থাকেন বা সচরাচর আপনি যে নামটা ব্যবহার করে থাকেন সেই নামটা আপনি এখানে দিয়ে দিবেন। যেমন আমি এখানে দিলাম। দেন এখানে নেক্সট করব। নেক্সট করলে আমরা দেখতে পাবো জাস্ট কয়েকটা সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপরে দেখা যাবে যে এই ফোন নাম্বার ব্যবহার করে কতগুলো ইমেল খোলা হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মোট 4টা ইমেল কিন্তু অলরেডি শো করছে। এই 4টা ইমেল কিন্তু এই নামে এবং এই ফোন নাম্বার ব্যবহার করে খোলা হয়েছিল। সুপ্রিয় দর্শক, এভাবে কিন্তু আপনারা জানতে পারবেন আপনার মোবাইল নাম্বার অথবা আপনার নাম ব্যবহার করে মোট কয়টা ইমেল খোলা হয়েছে। খুব সহজেই কিন্তু আপনি জানতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন যে একটা মোবাইল নাম্বার দিয়ে মোটামুটি বেশ কয়েকটা ইমেল খোলার পরে কিন্তু আর ইমেল খুলতে দেয় না গুগল। তো এভাবে যদি আপনি চেক করতে পারেন তাহলে আপনার সুবিধাও হবে। তো আজকের ভিডিওটা ছিল মূলত এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ছোটোখাটো টিপস টাইপ ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন।